কষ্ট করে যুদ্ধ এই কষ্ট করে আমরা আপনাদের পক্ষবাদে যোগদান করেছেন আমরা আপনাদের অনেক কষ্ট দিতে পেয়েছে এজন্য আমি আপনাদের কাছে সুখ প্রকাশ করছি ইনশাআল্লাহ আগামী দিনের সংগ্রামে সাথে করে আপনাদের সঙ্গে আমরা অবস্থান নিয়ে আমাদের দেশ আমাদের ধর্ম আমাদের জাতি আমরা সুরক্ষিত করে দেব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সুবহানাল্লাহ এতটুকু করেন وعافه على الحمد.